বন্ধুরা, এটা হলো আরিচা রোড। এই আরিচা রোড থেকে আমরা ঢুকে পড়লাম। যেই বাড়িটি বিক্রি হবে সেই বাড়িটির এই দিকে। এটা হলো রানা প্লাজার দক্ষিণ পাশে যেই গলিটা, রানা প্লাজার দক্ষিণ পাশ দিয়ে যে রাস্তাটা পূর্ব দিকে ঢুকেছে সেই রাস্তায় এখন আমরা আছি। এই রাস্তা দিয়ে এটা হলো কাস্টমস অফিস, এই যে রাজস্ব কর্মকর্তার কার্যালয়, সাভার উপজেলার বিভিন্ন ইউনিয়নের রাজস্ব কর্মকর্তার কার্যালয়। এখানে অনেকগুলি বড় বড় গোডাউন আছে। রাস্তাটি বেশ বড়, এখানে 16 ফিট রাস্তা, রাস্তা দিয়ে লরি ঢুকে। আমি দেখতেছি এই আরিচা রোড থেকে, মানে সাভার বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে যেতে এই জায়গায় কতটুকু সময় লাগে। আমি খুব দ্রুত হাঁটছি না, মিডিয়াম বেগে আমি হাঁটতেছি আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য। এটা হলো হাসান প্লাজা বাম পাশে, এটা হলো আর এটা হলো রানা প্লাজার শেষ প্রান্ত, পিছনের সাইড। এখানে সামনের দিকে দেখা যাচ্ছে অনেকগুলো হাইরাইজ বিল্ডিং হয়েছে, বহুতল ভবন নির্মাণ করা হয়েছে এখানে। এটা হলো আশীর্বাদ ভবন। আমি এখন আপনাদের দেখাচ্ছি যে বাড়িটি বিক্রি হবে সেই বাড়িটি দেখাবো, জিনেল গার্ডেন। আর এটা হলো সুমি টাওয়ার, এই যে সুমি টাওয়ার। বন্ধুরা, এই টিন শেড বাড়িটি বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি, এই যে টিন শেড বাড়িটি বিক্রি হবে। ভিতরে আমি হয়তো ভিতরে যাব না, কিন্তু ভিতরে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দুই পাশে 6টা 6টা 12টা রুম আছে।
চারটা ডবল গ্যাসের চুলা অলরেডি রানিং আছে, চলতেছে। চারটা ডবল গ্যাসের চুলা, গ্যাস, কারেন্ট, পানি সব কিছু কমপ্লিট, শুধুমাত্র টিন শেড। আপনারা এটা নিতে পারেন। এখানে জায়গার পরিমাণ হইল 6.52, 6.5% জায়গা এখানে, 6.5 শতাংশের একটু বেশি, 6.52 জায়গা। এই টিন শেড এই বাড়িটা, এটা বিক্রি হবে। যারা নিতে আগ্রহী, সদিচ্ছা যাদের আছে, তারা আমার কমেন্ট বক্সে নক দিবেন এবং আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে কল দিতে পারবেন। এই বাড়িটির আশেপাশে যতগুলো বিল্ডিং আছে ওগুলো মানে সব হাই রাইজ বিল্ডিং হয়েছে, সব উঁচু ভবন হয়ে গেছে। এটা খুবই ভদ্র একটি পরিবেশ এবং খুব সুন্দর একটি পরিবেশ এখানে। এটা আমরা সবাই জানি, আমরা যারা সাভারে থাকি। এটা মজিদপুর এলাকায় পড়ছে, মজিদপুর এলাকায় পড়ছে এটা। এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা আরিচা রোডে চলে গেছে। আমার সময় লেগেছে মাত্র, এই আরিচা রোড থেকে এখানে আসতে 1 মিনিট লাগে না, তাও 1 মিনিট লেগেছে আর কি। আর বাস স্ট্যান্ড থেকে আসতে মাত্র 2 মিনিট সময় লাগে। আপনারা যাদের সদিচ্ছা আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার কমেন্ট বক্সে নক দিবেন। ধন্যবাদ সবাইকে।